Alipurduar জেলার মাদারিহাট থেকে টোটোপাড়া যাওয়ার রাস্তায় বাংরি নদীতে হড়পা বানে আটকে গেল যাত্রী বোঝাই বাস। প্রবল জলস্রোতের মধ্যে বাসে আটকে পড়লেন যাত্রীরা। পরে সুস্থভাবেই তাদের উদ্ধার করা হয়। টোটোপাড়া যাওয়ার পথে বাংরি নদীর ওপর কোনো সেতু নেই। এই নদীটি বছরের বেশিরভাগ সময় শুকনো বা সামান্য জল থাকে। বুধবার সকালে একটি বাস যাত্রীদের নিয়ে মাদারিহাটের জামতলা থেকে টোটোপাড়ার দিকে যাচ্ছিল। রাস্তার ওপর দিয়ে বয়ে চলেছে বাংরি নদী। ভুটান পাহাড় সহ স্থানীয় এলাকায় টানা বৃষ্টির জেরে আচমকাই ওই নদীতে হড়পা বান দেখা যায়। অল্প সময়ের মধ্যে বিপুল পরিমাণ জলরাশি নদীতে চলে আসে। সেই সময় বাসটি নদী পার হচ্ছিল। জলের স্রোতে আটকে পড়ে যাত্রীবাহী বাসটি। বাঁচার জন্য যাত্রীরা আর্তচিৎকার শুরু করেন। সেই সময় বাসের চালক তৎপর হয়ে কোনো রকমে বাসটিকে ভেসে যাওয়া থেকে আটকে রেখেছিলেন, কিন্তু ক্রমাগত জলের স্রোতে বাসের কিছু অংশ ততক্ষণে ডুবতে শুরু করেছে। ঘটনা দেখে ছুটে যান স্থানীয়রা। স্থানীয়রাই প্রথমে উদ্ধার কাজে হাত লাগান। খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনে। ওই খরস্রোতা নদীর জলে নেমে স্থানীয়রা বাসের কাছে পৌঁছান। একে একে বাস যাত্রীদের ও চালককে উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়। বেশ কিছু সময়ের চেষ্টায় সকলকেই অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। যদিও বাসটি নদীর জলে আটকে থাকে বলে খবর। এই ঘটনার পর থেকেই মাদারিহাট ও টোটোপাড়ার মধ্যে সড়ক যোগাযোগ সম্পূর্ণ বন্ধ রয়েছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে বলে জানা গিয়েছে।
হ্যাঁ, ভিডিও কল করেন। হ্যাঁ, ভিডিও কল করেন। হ্যালো হ্যালো, হয়েছিল তো। দাঁড়ান, কেটে দিচ্ছেন কেন? দাঁড়ান, ধরেন, এই দেখেন, এই যে বাস উঠে গেছে, বাস। হ্যালো হ্যালো, হয়েছিল তো। দাঁড়ান। দাঁড়ান, কেটে দিচ্ছেন কেন? দাঁড়ান, ধরেন, এই দেখেন, এই যে বাস উঠে গেছে, বাস।